প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা দুঃখের খবর আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা সবাই জানেন যে সেটা হচ্ছে একজন অল্প বয়সী প্রতিভাবান একজন অল্প বয়সী প্রতিভাবান চাঁদাবাজকে অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়া হয়েছে। বলছিলাম সমন্বয়ক সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ। এই ছেলেটি অল্প বয়সে অনেক ভালো করছিল এবং তার অনেক প্রতিভার প্রকাশ সে ঘটিয়েছে। বিভিন্ন বাসায় গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি চমৎকার, এবং আপোষে কাউকে থ্রেট করে, কাউকে ভালোবেসে সে পাঁচ দশ কোটি টাকা ইনকাম করেছে। বাবারে, এতে তো অসুবিধার কিছু নেই, যাদের আছে তাদের থেকে নিয়েছে, সমবন্টনের একটা ব্যাপার আছে। সেটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনী হয়তো সেটা পছন্দ করে না, দেশের মানুষ হয়তো পছন্দ করে না, কিন্তু তারা তো পছন্দ করে। তারা চার পাঁচজন তো সেটা পছন্দ করে। তারা একটা প্রতিষ্ঠান থেকে পাঁচ কোটি টাকা চেক নিয়ে এসছে গ্রিন রোডের, ঠিক আছে, আমাদের রিয়াদ সাহেবের নেতৃত্বে। কি অসাধারণ, কিভাবে! আর তারপরে গুলশানের ওই বাড়ির কথা আপনারা জানেন, দশ লাখ টাকা নগদ নিয়েছে, পঞ্চাশ লাখ টাকার কথা বলেছে, এবং তাদের মধ্যে মানবিক গুণাবলীও ছিল। তারা পঞ্চাশ লাখ টাকা একসাথে পায়নি, ওই লোককে তো তারা খুন করেনি যে পঞ্চাশ লাখ টাকা দিলেন না কেন আপনাকে এখনই গুলি করে হত্যা করব, তা তো করেনি। তারা মানবিক চাঁদাবাজ। তারা দশ লাখ টাকা দিয়েছে, দশ লাখ টাকা নিয়ে চলে আসতে যাচ্ছিল এবং বলে এসে বাকি টাকা অল্প সময়ের মধ্যে দিয়ে দিবেন। আইন শৃঙ্খলা বাহিনী কারা খবর দিয়েছে, কিভাবে খবর পেয়ে তাদেরকে পাকড়াও করে ফেলেছে। সেই জন্য বলছি, অঙ্কুরেই একজন প্রতিভাবান চাঁদাবাজকে বিনষ্ট করে দেওয়া হয়েছে। এই ছেলেটা যদি বেঁচে থাকতো, সরি গ্রেপ্তার না হতো, তাহলে হয়তো আরও অনেক টাকার মালিক হতে পারত। চমৎকার পেশাটা সে বেছে নিয়েছে, কিন্তু আমরা তাকে এগোতে দেইনি। আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে বর্তমান সরকার, করে দিয়েছে। সবাই চাঁদাবাজি করছে, সবাই মব করছে, তো ও করবে না কেন? ও করেছে, আরও অনেকেই করছে যেটা আমরা জানি না। ও তো হলো সামান্য কি নেতা বৈষম্য বিরোধী আন্দোলনের, তাহলে ওদের নেতারা কি করছে? আরও বড় বড় নেতা যারা আছে, সমন্বয়ক যারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা আছেন, উপদেষ্টা যারা আছেন, তারা কি করছে? অনেক ভালো করছে তারা। এবং এই পেশাটাকে এগিয়ে নিতে হবে। নিয়ে যেতে হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থাকার দরকার আছে। নানামুখী চাঁদাবাজি হচ্ছে। আমাদের প্রফেসর ইউনূস সাহেব তো বলেছেন উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা হয়ে তারা তো কাজটি করছে, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছে, নিজে করছে, অন্যদেরকেও সাথে রেখেছে। ও তো একা করেনি, ওরা পাঁচ ছয়জন করে যেত। গুলশানের বাসা থেকে যে টাকা নিয়েছে ঠিক আছে, তারপরে গ্রিন রোডের বাসা থেকে পাঁচ ছ কোটি টাকা চেক নিয়েছে ঠিক আছে, নগদ তো নেয়নি, নগদ না দিলে যদি ওকে মেরে ফেলতো ওই কোম্পানির মালিককে, ওই সাবেক এমপিকে, তাহলে তো অন্য কথা, তাহলেও তো সন্ত্রাসী কর্মকাণ্ড। এখন ঠিক আছে, ক্যাশ নেই, আপনি চেক দিয়ে দেন, ও চেক নিয়ে আসছে, খুব ভালো। এবং তার ঘরে নাকি আড়াই কোটি তিন কোটি আড়াই কোটি টাকার চেক পেয়েছে, কিছু এফডিআর পেয়েছে, ভালো কথা। ওই আড়াই কোটি টাকা তো সে ক্যাশ নেয়নি, কত চমৎকার, কিস্তিতে চেক দিয়েছেন, তাও ঠিক আছে যে আজকে পঞ্চাশ লাখ, পরশু পঞ্চাশ লাখ, ধারাবাহিকভাবে চলবে। এবং তার মানবিকতার শেষ নেই, মানে চাঁদাবাজ হিসেবে সে কিন্তু কাউকে অ্যাটাক করে নেই, কোনো খুন করে নেই কাউকে, কি আপোষে আপনি দেন, ঠিক আছে, নিয়েছে। এবং এই টাকাগুলো সে তো একা ভোগ করছে না, বাড়িতে দালান কোঠা করছে, অন্যদেরকেও এটার ভাগ দিচ্ছে, তারাও দালান কোঠা করবে। কিন্তু সেই সুযোগটা তাকে দেয়া হয়নি, অল্প বয়সে অল্প সময় তাকে থামিয়ে দেয়া হয়েছে। নামটা আমি আবারও বলি, আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ। নামটাও তো বিশাল, সুলতান সুলতান সুলেমানের বংশের সাথে মিল আছে, চিত্রনায়ক রাজ্জাকের সাথেও মিল আছে, আবার আমাদের রাজ্জাক বিন ইউসুফ হুজুরের সাথেও মিল আছে। এইরকম একটা প্রতিভাকে এগোতে দেয়া উচিত। এখন এখন যদি একটা কাজ হয়, সে যে থানায় গিয়ে জেলে নিয়ে তাকে যদি রিমান্ডে নেয়, সে যদি তাদের বড় বড় নেতাদের কথা বলে, তাদের মুখ্য সমন্বয়ক যারা ছিল তারা কত কোটি টাকা চাঁদাবাজি করেছে, হ্যাঁ সেটার হিসাব নেবে কে? এখন এত ঘাটাঘাটি না করে ওইসব প্রতিভাগুলোকে নষ্ট করতে দেওয়া ঠিক হবে না। এ খুলনায় সত্তর লাখ টাকা কি কনসার্টের জন্য চেয়েছে জুলাই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে, তো বাবারে এটা তো ভাগ করে দিয়েছে, একশো কয়টা কোম্পানির কাছে চেয়েছে। এক কোম্পানির কাছে যদি সত্তর লাখ টাকা চাই তো সেটা এক জিনিস, কয়েকটা কোম্পানির কাছে ভাগ করে দিয়ে পাঁচ সাত লাখ টাকা দশ লাখ টাকা করে ওরা একটা কনসার্ট করবে। পোলাপান সমন্বয়ক ব্র্যান্ড আছে, সমন্বয়ক সমন্বয়ককে দিয়েও তো অনেকে খুশি হয়, সেখানে তারা চেয়ে নিচ্ছে পাঁচ দশ লাখ টাকা করে। সমস্ত কাজে তাদের নেওয়া খাওয়া এই বিষয়গুলো এখন জাতিকে দেখতে হবে না। তারা জুলাই আগস্ট আন্দোলন করেছে, দেশকে তারা তাদের মতে স্বাধীন করেছে। এই অবস্থায় দেশবাসীর দায়িত্ব হচ্ছে তাদেরকে সহযোগিতা করা, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা। এই যে গ্রোয়িং একটা ছেলে এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, এ রিয়াদ, রিয়াদ তাকে আমরা এগুতে দিলাম না, দুঃখ হয়। এরকম আরও প্রতিভা অনেক আছে যারা জুলাই আগস্টে বিপ্লব করেছেন, তাদের মধ্যে এই প্রতিভা ছড়িয়ে পড়েছে। দুই একজন খসে পড়ছে, উমামা ফাতেমা হয়তো সরে গেছে, কিন্তু তাসনিম জারা, নুসরাত ওরা তো আছে, বড় বড় গরু কোরবানি দেয় এখন, দেখতে হবে না। কাজেই প্রতিভা আছে, বুদ্ধি আছে, বুদ্ধি থাকলে টাকা আসবে, বুদ্ধি থাকলেই টাকা আসবে। আপনি টাকা নাই টাকা নাই বললে তো হবে না, আপনাকে বলতে হবে বুদ্ধি নেই বুদ্ধি নেই।
তাহলেই টাকা আসবে বুদ্ধি খাটালেই, সেটা যেভাবেই হোক। আমাদের রিয়াদ, রিয়াদ এই বুদ্ধিমান একজন মানুষ হিসেবে রিয়াদকে রিয়াদকে আহা রিয়াদকে এগোতে দেওয়া হয়নি। রাষ্ট্রের কাছে এর বিচার দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। রিয়াদ, তুমি এগিয়ে যাও। রিয়াদের যে চেহারা, রিয়াদ যে সুদর্শন, রিয়াদ যে মিছিল মিটিং, সবার সাথে যে বড় বড় চাঁদাবাজদের সাথে তার যে সম্পর্ক, অসাধারণ প্রতিভাধর একটা ছেলে। জন্ম যেখানেই হোক, নোয়াখালীতে জন্ম, অসাধারণ প্রতিভা, এবং এই লাইনে সে খুব দ্রুত উন্নতি করতে পারত এবং আমাদের ইউনূস সাহেব খুশি হতেন। ইউনূস সাহেবের নিশ্চয়ই মন খারাপ। যাক, আমি আর সেদিকে গেলাম না। তবে এইভাবে যারা আত্মকর্মসংস্থানের জন্য কাজ করতে চায়, উদ্যোক্তা হতে চায়, তাদেরকে উৎসাহ দেওয়া উচিত। ধন্যবাদ।